আরে বাবা, দাঁড়াও, হয়নি আরো। হুম, আরো মালা পরতে হবে, ঠিক আছে?
মালাটা ভিতরে রেখেছি।
হ্যাঁ তো। হুম।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো ভিডিওটা বেশ কিছুদিন আগের, কালী পুজোর সময়কার। তো সেদিন ছিল হচ্ছে কি বলে যেমন খুশি তেমন সাজো, মানে খেলাধুলো আর কি ছিল। আর আমাদের পাড়ার বেশ কয়েকটা বাচ্চা না এরকম আর কি সেজেছিল জানো তো। তখন আর কি আমার মেয়ে তাদের দেখে আর কি ভীষণ কান্না জুড়েছে, আমিও সাজি সাজি করব। তো তখন হচ্ছে কি ও আর কি মানে বাড়িতে যেরকম জামা কাপড় পরে একটা গেঞ্জি একটা প্যান্ট পরে গেছিলো, আর সবাই দেখছে বাচ্চারা সেজে এসেছে, তো ওর খুব সাজতে ইচ্ছে করছে। তো তখন আর কি কান্না জোড়ার পরে তারপরে আমি বাড়ি নিয়ে গিয়ে দেখো সাজাচ্ছিলাম। আর আমি একটার পর একটা মালা পরাচ্ছিলাম, তারপরে এটা ওটা পরাচ্ছিলাম, তা কোনো কিছুতেই ভালো লাগছিল না, মনে হচ্ছে খুব বেশি সাজাসাজি করছে, মানে আর কি সাজছে। তো ওর আর কি খুব মানে নড়াচড়া করতে হাঁটতে চলতে খুব অসুবিধা হবে, তাই আর কি হালকা পাতলার মধ্যে কিছু খুঁজছিলাম। তো দেখো এরকম আর কি সাজিয়েছি। তারপরে হচ্ছে সবাই যে বিয়ের যে ওড়নাগুলো থাকে না ওইগুলো আর কি পরেছিল জানো তো। তো তখন আর কি আমার যে ওড়নাটা ছিল বিয়ের, তো সেটা আর কি বেশ খানিকটা বড় ছিল, মানে বিয়ের ওড়না জানোই তো কতটা বড় হয়। আর ও হচ্ছে বাচ্চা মানুষ, প্রায় আড়াই বছর বয়স আমার মেয়ের। তো তখন হচ্ছে এই ওড়নাটা ভাঁজ করে ওকে আর কি ক্লিপ দিয়ে অ্যাটাচ করে দিয়েছি। তো দেখো পুরো আর কি মাটি দিয়ে আর কি গড়াগড়ি খাচ্ছে। তো এখন আর কি বসিয়ে দিলাম চেয়ারে, সবাই আলতা পড়েছে, ও দেখলে আবার বলবে আমি আলতা পরবো, তো সেই কারণে আর কি আগে আলতা পরাতে বসেছে। দেখো চেয়ার খাটের উপর তুলে পা ধরে তারপরে আলতা পরাচ্ছে, এবার পায়ে নুপুর ছিল তো তার জন্য আর কি অসুবিধা হচ্ছিলো, তো সেটা আর কি ভালো করে ধরে উপর করে আলতাটা তাড়াতাড়ি করে পরে নিলাম। আর তোমরা তো জানো আলতা পরতে নিজেদের কতটা টাইম লাগে তাই না। তো এইখানে না ভিডিওর স্পিড অনেক বাড়ানো আছে, তাই আর কি মনে হচ্ছে যে কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু বেশ অনেকটা সময় লেগেছিলো। তাও দেখো আর কি কী করবো, করা করতে তো হবে তাই না, না হলে আবার কান্না জুড়ে দেবে সবার সামনে। এর উপরটাও একটু দেখো আলতা দিয়ে দুটো ফোঁটা দিয়ে দিয়েছি, যে ভালো লাগছে দেখে, ও দেখো কি খুশি। তো তারপরে হচ্ছে লিপস্টিক পরানো, টিপ পরানো অনেকটা বাকি এখনও আছে। তো দেখো এখন হচ্ছে টিপটা পরিয়ে নেব। তো এখন আমি বলছি ঠিকই, কিন্তু ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগের আগেও বলেছি আমি, কিন্তু এখন না বললে তোমরা তো বুঝতে পারবে না, তো সেটা আর কি বলে দিচ্ছি যে এখন আর কি টিপ পরাবো। তো দেখো কাজল দিয়ে একটা টিপ দিয়ে, তো পাশ দিয়ে হচ্ছে যে আমার যে লাল লাল টিপগুলো, আমার যে লাল ছোটো ছোটো টিপ আছে সেটা দিয়ে আর কি মানে পাশ দিয়ে দিয়ে দিয়েছি। সেখান থেকে সাদা দিলে না বেশ লাগতো, কিন্তু আমার অতটা মাথায় আসেনি, মানে খুবই তাড়া তাড়াহুড়োর মধ্যে করছি তো। তো দেখো পরে অনেকটা ভালো বোঝা যাবে, এখন দূর থেকে তো বোঝা যাচ্ছে না, আরও ছোট্ট মানুষ।
তো এই দেখো আমার মেয়েকে কেমন লাগছে, কেমনটা সাজিয়েছি। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর সময় এই ড্রেসটা কিনেছিলাম। তো এখন একটু ছোট ছোট হয়ে গেছে, পরাতে খুবই অসুবিধা হয়েছে। আর আর কিছুদিন পরে মানে আর দু এক মাস পরে আর হবেই না। বাচ্চাদের না এই একটু সমস্যা, এত তাড়াতাড়ি মানে আর কি বড় হয়েছে আর জামাগুলো এক মাস দু মাস যেতে না যেতেই ছোট হয়ে যায়। তাও আমি রেডি শাড়িটা আর কি বেশ একটু বড় বড় দেখেই কিনেছিলাম, তাও দেখো এতটা ছোট হয়ে গেছে, খুবই টাইট টাইট হয়ে গেছে। এখানে লিপস্টিকটা একটু লেপটে গেছিলো, মানে যদিও এটা ওয়াটারপ্রুফ, তাও হচ্ছে আর কি মানে আমার দেওয়ার সময় না একটুখানি সাইডে সরে গেছিলাম, তো সেটা আর কি একটু ভ্যাসলিন একটা কাপড়ে লাগিয়ে সেটাদেরকে মুছে দিলাম, তারপরে আবার একটু দিয়ে দিলাম। তো দেখো এখন কেমন লাগছে। আর এই দেখো কত কিছু লেগেছে আর কি সাজাতে। তো পুজো মণ্ডপের ওখানে যেয়ে দেখি চেয়ার সেটিং খেলা হচ্ছে, তো বেশ খানিকটা হয়ে গেছে, আগে ভিডিও করিনি, তো এখন দেখো লাস্ট মুহূর্তে যেহেতু তাই একটু ভিডিও করে নিলাম। তো দেখো এটা হচ্ছে আমার একটা শাশুড়ি হয়, উনি হচ্ছে আর আরেক আরেকজন হচ্ছে আমার জা, আর যে হচ্ছে খেলা থেকে বাদ হয়ে গেল ওইটা হচ্ছে আমার ননদ। তো এই এখন দুজন আছে, এদের মধ্যেই আর কি ফার্স্ট সেকেন্ড হবে, তো এই জন্য একটু গোছগাছ হচ্ছে। তো এই দেখো খেলাটা আর কি শুরু হয়ে গেছে। তো ভীষণ একটা টাফ, মানে কে ফার্স্ট হবে, ফার্স্ট হওয়ার একটা আলাদাই মজা। আর দেখো এখানে খেলা আর কি শুরু হয়ে গেছে, আর সবার আর কি ভাবছে যে কে জিতবে কে জিতবে, জানো তো। আর এই দেখো চরম মুহূর্তে চলে এসেছে, এখন আর কি গান বন্ধ হয়ে যাবে। আর দেখো কি দৌড় শুরু হয়ে গেছে দুজনের মধ্যে, মানে ভীষণই একটা অন্যরকম ব্যাপার। মানে যারা আর কি এরকম খেলা খেলেছো বা দেখেছো নিজেদের সামনে, তারাই আর কি বুঝতে পারবে যে কীরকম হয় তখন মনের ভিতরে। তো এই দেখো ব্যাপারটা কীরকম যাচ্ছে। তো এই দেখো ও মাই গড, যা আমার যাটা ফার্স্ট হয়ে গেল।
বেলপাড়া আমরা সবাই পূজা কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা।
আমা এখানে আসো,
আমাদের আমাদের আজকে রবিবার অনেক খেলা হচ্ছে, গতকালও হয়েছে।
এইদিকে দাঁড়াও, এখানে এখানে। আরে এই লাইট দাও, সরো।
এবার কালকে সোমবার আমরা বিকেল সাতটার মধ্যে আমাদের প্রতিমা নিরঞ্জনের পথে এগিয়ে নিয়ে যাব।
মা ওইখানে যাও, ওইখানে যাও, বুনুর পাশে দাঁড়াও, যাও যাও বুনুর কাছে যাও।
পথে যে যে মাকে বরণ করবে অতি শীঘ্র চলে এসো, আমরা লেট করবো না।
আরে লাইট ছাড়ো, লাইট।
সবার সবার জন্য এটা, এটা সবার জন্য, এই খেলাটা সবার জন্য। রামচন্দ্রপুর বেলপাড়া আমরা সবাই পূজা কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমাদের যেমন খুশি তেমন সাজো, ছোট বড় যে কোনো সবাই খেলতে পারবে, সবার জন্য এটা, সবাই খেলতে পারবে। ওর জন্য বলছি অতি শীঘ্র, সময় পাঁচ মিনিট, এর মধ্যে যে যে আসবে আমরা শুরু করে দেবো খেলা। লেট হয়ে গেলে এরপর আর নেবো না।
এখনই আমরা শুরু করছি, এরপরে লেট হলে কিন্তু আর পারবো না। এই কজন নিয়ে আমরা শুরু করছি। আর কেউ আছে?
মা তুমি বলবা আমি লক্ষ্মী, হ্যাঁ ঠিক আছে? তাই
না না, দুবার হয় না, একবারে। সময় পাঁচ মিনিট সময় নিয়ে নাও, পাঁচ মিনিট একটু দাঁড়াও না। না না, পাঁচ মিনিটও যাচ্ছে, এর মধ্যে যে আসবে ভালো, না আসলে না।
আর কেউ আসবে না, আর কেউ আসবে না নে।
এখন বাজে নটা কুড়ি, নটা উনিশ, নটা কুড়ি, নটা পঁচিশে শুরু করবো।
তো এই দেখো তোমরা আর কি দেখে বুঝতেই পারলে যে যেমন খুশি তেমন সাজো আর কি খেলাটা এখনই শুরু হবে। তো দেখো সবাই আর কি সেজে গুজে চলে এসেছে। আমার ওই যে জেঠি শাশুড়িটা আর কি দেখো আর কি মাঠে মাঠে যায় তো আর কি কুদরি কুদরি পটল আর কি ফুল টুল আর কি তোলে, তো সেটাই আর কি সেজেছে। আর এখানে দেখো আমার মেয়েটা আজকে একটু নাচ করছে। আর এই পাঁচ দিন পাঁচ দিন বলছি কেন, ওই তিন চার দিন তো হয়ে গেছে, তো এর মধ্যে না একদিনও দেখিনি ওকে নাচ করতে। তো দেখো আজকে নাচ করছে, আজকে খুব খুশি, সবাই সেজেছে, ওর খুব ভালো লাগছে। আর দেখো তারপর হচ্ছে মাঠে আর কি ঘুরে বেড়াবে, ঘুরতে বলবে যখন তখন আর কি ঘুরে বেড়াবে। দেখো কীরকম করে তাকিয়ে আছে, দেখছে। আর এই ঘটিটা আর কি আমার একটা আর একটা যা মানে ওর বড় মা আর কি দিয়েছে যে তুমি এটা ধরে রাখবা, হ্যাঁ তুমি হচ্ছে মা লক্ষ্মী, তোমার তোমার কাছে একটা ঘর থাকবে, তোমার ঘটের মধ্যে ধান থাকবে, চাল থাকবে। তো সেটা আর কি বলছিল যে
তোমার কাছে যখন দাদা জিজ্ঞাসা করবে যে এখানে এর মানে ঘটির ভিতরে কী আছে না আছে সেটা আর কি বলার জন্য, তো আমার ওই চাটা আর কি শিখিয়ে দিচ্ছিলো, বলছিল। তো এই দেখো এই দুজন এখানে খুবই নাচ করছে, যে একজন জল ভরছে মানে নদীর থেকে বা খালের থেকে, ধোস কি বলি যাই হোক আর কি জল ভরছে। তো দেখো তারপরে হচ্ছে দুইজনে গেছে মাঠ ভরে ঘুরতে, যে বলেছে সবাই আর কি মাঠ দিয়ে ঘোরো, যারা যারা সেজেছো তারা তারা কী সেজেছো সেটা আর কি দেখাও সবাইকে। সবাই হচ্ছে আর কি ঘুরছিল তখন মাঠ দিয়ে। তো এই দেখো এসে গেছে আমাদের মাঠে কাজ করার মানে লোক। তো এখানে যেহেতু মিউজিক ছিল তাই আমি আর কি মানে মিউজিকটা অফ করে দিয়ে মানে আর কি ভয়েসটা দিচ্ছি, না হলে আর কি কপিরাইট চলে আসবে। তোমরা তো জানো যে এখনকার সব ভিডিওতে আর কি কপিরাইট চলে আসে।
তো এই দেখো জন দিচ্ছে একজন মাঠে, আর কয়েকজন ঘুরে বেড়াচ্ছে, একজন বেবি ডল সেজেছে, একজন আর কি বউ সেজেছে, কয়েকজন মা লক্ষ্মী সেজেছে।
তো এইসবই হচ্ছে ওকে শেখাচ্ছিল। তো তারপরে এখানে না অনেকে আর কি যে যারা সেজেছিল তারা দেখো মাঠ দিয়ে ঘোরাঘুরি করছে, যে বলছিল যে সবাই মাঠ দিয়ে ঘোরাঘুরি করো। তো দেখো এখানে হচ্ছে হেঁটে বেড়াচ্ছে সবাই। এখন হচ্ছে নাচ শুরু হয়ে গিয়েছে আমাদের দুজন সুন্দরী।
তো এখানে না ভয়েস আর কি অ্যাড করতে হচ্ছে, যদি একটা মিউজিক অ্যাড করা যেত তাহলে খুব সুন্দর লাগতো, যে মানে যে মিউজিকটা ছিল আর কি। দেখো এরা দুজন নাচ করছে কি সুন্দর। আর আমার মেয়ে দেখো হচ্ছে মাকের দিকে তাকিয়ে আর কি নাচ করছে, মানে ওইদিকে ঘুরে। তো এদিক দিয়ে আর কি ভালো বোঝা যাচ্ছে না। আর ওর নাচের স্টাইলটাই বা কী সেটা তো দেখতেই পাচ্ছ। এই দেখো দুই পা শুধু দোলাচ্ছে। আর এই দেখো আমাদের হলুদ সুন্দরী খুব সুন্দর নাচ করছে। তো এখন দেখো আরও কয়েকজনে আর কি অ্যাড হয়েছে, মানে যেমন খুশি তেমন সাজোতে। দেখো একজন হচ্ছে মানে জলে ডুব দিয়ে এসে আর কি গায়ে সব ধুলো মাটি মেখে আর কি ভস্ম হয়ে ভস্ম সেজেছে, মানে কি বলে অঘোরী, ঠিক আছে, অঘোরী সেজেছে। তো এই দেখো সবাই আর কি ফটো টটো তুলছে যে কি সুন্দর সেজেছে, মানে মানে কি আনকমন সাজ, তাই আর কি সবাই ফটো টটো তুলছে। তো এই দেখো একজন হচ্ছে ড্রাকুলার সেজেছে, তারপর একজন সাইলেন্ট কি সিরিয়াল কিলার কিলার আমার তো উচ্চারণই হচ্ছে না, তুতলে যাচ্ছি। তো তারপরে হচ্ছে আর একজন আর কি ভূত সেজেছে। তো দেখো আর কি অঘোরী আর কি বসে গেছে সবাইকে বশ করার জন্য, আর কি অনেক কিছু দেখাচ্ছে এখানে, ঠিক আছে। কি আর বলবো, মানে এখানে যা মানে যারা যারা ছিল তারা তো সবাই হাসতে হাসতে পাগল। আর এই দেখো আমাদের দাদাটা কী করছে, মানে ইনি সম্পর্কে ভাসুর হয় আগেই বলেছিলাম। তো দেখো কী করছে। আর এই দেখো এদের আর কি এসব বশ করছে, ঠিক আছে। তো এখন হচ্ছে লাস্টের দিকে, মানে শেষের দিকে আর কি এই খেলাটা। তো সবাইকে আর কি এখন নাম ডেকে ডেকে আর কি জিজ্ঞাসা করবে যে তুমি কী সেজেছো না সেজেছো সেটাই। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর পারলে একটা লাইক করে দিও। সবাইকে টাটা।